বিশ্ব অর্থনীতি শাসন আর নিজ দেশের বাণিজ্য শক্তিশালী করতে নানা প্রয়াস চালাচ্ছেন donald trump, যার ধারাবাহিকতায় এবার চাইছেন পণ্য পরিবহনের বেশ কিছু পথের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে। ফলে নজর বাড়ছে গ্রিনল্যান্ড, পানামা, সুয়েজ খাল, দক্ষিণ চীন সাগর ও হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
বিশ্ব অর্থনীতি শাসনের পথে মার্কিন প্রেসিডেন্ট donald trump. একের পর এক শুল্ক আরোপ আর দখলের ঘোষণা যেন নিজ অর্থনীতিকে আরও শক্তিশালী করার প্রয়াস, যাকে আরও চাঙ্গা করতে এবার বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখলের দিকে নজর তার। এশিয়া দখলের চিন্তায় ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ ইকোনমিক করিডোরের দিকে নজর দিয়েছে ট্রাম্প। প্রস্তাবিত এই রুটের বন্দর, রেলপথ ও সাবমেরিন ক্যাবলে বিনিয়োগে আগ্রহী ওয়াশিংটন। ভবিষ্যতে যাকে ইউরোপ এশিয়ার বাণিজ্যের আরেক গুরুত্বপূর্ণ পথ Suez খালের বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে।
The last ship, the giant container vessel that ran aground in the Suez Canal, finally passing through the waterway.
সরাসরি না বললেও ইয়েমেনের হুথিদের দমনের প্রচেষ্টায় এই পথ দখলের অভিপ্রায় ট্রাম্পের।
That's according to the canal.
এছাড়াও নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিতে দক্ষিণ চীন সাগরের উপরও প্রভাব বিস্তার করতে পারে ট্রাম্প। প্রতি বছর যে পথে 3.5 ট্রিলিয়ন ডলারের পণ্য পরিবহন হয়ে থাকে। কানাডা আর গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণের চেষ্টা আগে থেকেই চলমান, যাতে নতুন করে যুক্ত হয়েছে পানামা খাল। বছরে 340 মিলিয়ন টন পরিবহন সক্ষমতা থাকা এই পথ দখলে আরও সহজ হবে এশিয়া ইউরোপ বাণিজ্য। অন্যদিকে রাশিয়ার আর্কটিক উপকূল ঘিরে মার্কিন সামরিক উপস্থিতি বাড়াতে নজর রয়েছে দক্ষিণ সাগর পথেও। রয়েছে হরমুজ প্রণালী দখলের চেষ্টাও। বিশ্বব্যাপী 20% তেলের বাণিজ্য হয় এই পথ দিয়ে। Nadia Islam Tuli, Channel 24।